মানুষের জীবন বড়ই অদ্ভুত, তাই না? আজ ভালো তো কালকে খারাপ, কখন কার কী অবস্থা হয় বলার বাইরে। আল্লাহ কখন কোন মুহূর্তে কাকে ভালো রাখে, কাকে অশান্তিতে রাখে, আল্লাহই ভালো জানে। আল্লাহ যেটা করে শান্তি পায় সেটাই করে। কেন এরকম মানুষের জীবন বলতে পারেন? আমার মা খুব সুস্থ সবল একটি মানুষ ছিল। সংসারের যাবতীয় কাজ কাম সেই করত। গ্রামের মানুষের কথা জানেন তো, সব রকমের ফসল তাদের বাড়িতে। পেঁয়াজ, রসুন, ধান, গম, ভুট্টা, সরিষা থেকে শুরু করে সব রকমের ফসল তাদের আছে। এমনকি পানের বরজও আছে তিন থেকে চারটি। এগুলোর প্যারা আমার মা একাই সামলিয়ে নিত। বাড়িতে যত রান্নাবান্নার কাজ সে একাই করত। প্রতিদিন আট থেকে দশটা লোকে খাবার খেতে দিতে হতো। তারা প্রতিদিন আমার বাড়িতে কামলা দিত, তাদেরকে দুবেলা খেতে দিতে হতো। আমার মা এগুলো রান্না একাই করে নিত। কাজ করতে করতে এক পর্যায়ে আমার মায়ের বিরাট একটি অসুখ হয়েছে। আপনারা সবাই দোয়া করবেন আমার মায়ের জন্য। উপরে আল্লাহ তো আছে, তারপরে মানুষের দোয়া। সবাই একটু দোয়া করবেন আমার মায়ের জন্য, সেজন্য খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আমার মায়ের মাজার সমস্যা, মাজার সাত সাতটি হাড় ক্ষয়ে দুই থেকে তিন ইঞ্চি ফাঁকা হয়ে গেছে এবং হাড়ের যে মাথাগুলো, বলগুলো, সেগুলো ব্যাকা হয়ে বিভিন্ন দিকে ঘুরে গেছে। বেচারির অবস্থা খুবই খারাপ। সবাই সবার মাকে অনেক ভালোবাসেন, আমিও আমার মাকে অনেক ভালোবাসি। মা আমার কলিজা বলতে পারেন। মায়ের কিছু হলে আমরা তো সহ্য করতে পারবো না। বাপ মা হচ্ছে দুনিয়ার স্বর্গ। তাই চেষ্টা করতেছি আল্লাহর জন্য আমার মাকে তাড়াতাড়ি সুস্থ করে দেন। আল্লাহর কাছে লাখো শুকরিয়া, সেজন্য আমার মাকে সুস্থ করে দেয়। আজকে আমার মাকে নিয়ে রাজশাহীতে যাচ্ছি, ডাক্তার দেখাবো, ভালো একটি ডাক্তার দেখাতে চাচ্ছি। কিছুদিন আগে বানেশ্বর এক ডাক্তারকে দেখাইছি, সেখানে দু থেকে তিন মাস ওষুধ খাওয়ার পরে কোনো উন্নতি নাই, বরং শরীর আরও ফুলে গেছে, চেহারাটা কেমন যিনি হয়ে গেছে, দেখলেই মনটা খারাপ হয়ে যায়। কেন এরকম হলো? আমার মা কি তাড়াতাড়ি সুস্থ হতে পারবে বলেন তো? আল্লাহ আমাদেরকে ধৈর্য ধারণ করার ক্ষমতা দিন, যেন আমরা ধৈর্য ধরতে পারি। আর আল্লাহর কাছে আমি পাঁচ ওয়াক্ত নামাজেই দোয়া করি, আল্লাহ যেন আমার মাকে খুব দ্রুত সুস্থ করে দেন। আমি চাই আমার বাবা মা খুব বৃদ্ধ পর্যন্ত বেঁচে থাকুক। আমার বাবার খুব ইচ্ছা আমার মা আমার বাবা একসাথে হজ করতে যাবে। আল্লাহ তুমি আমার বাবা মার এই আশাটা পূর্ণ করে দিও। আপনারা সবাই দোয়া করবেন আমার বাপ মা যেন একসাথে হজে যেতে পারে।
তাদের খুব ইচ্ছা। আমার আব্বা আমার মাকে খুব ভালোবাসে, যেখানে যাবে আমার মাকে সঙ্গে নিয়ে, যে কাজই করুক, যে খাবারই খাক, আমার মাকে সঙ্গে নিয়ে খাবার খায়। আমার বাবা আমার মাকে সে অনেক পছন্দ করে এবং ভালোবাসে। আল্লাহ তাদেরকে একা করে দিও না। আল্লাহর কাছে দুহাত তুলে প্রার্থনা করি, আল্লাহ যেন তাদেরকে কখনো একা না করে দেয়। খুব বৃদ্ধ বয়স পর্যন্ত তারা যেন বেঁচে থাকে। আল্লাহ তুমি আমার কথাগুলো শোনো। আমি এভাবে আল্লাহর কাছে প্রার্থনা করি। জানি না আল্লাহ আমার কথাগুলো শুনবেন কি না, তবে উপরে আল্লাহ, নিচে ডাক্তার আছে, তারপরে আপনাদের দোয়া। সবাই দোয়া করলে অবশ্যই আল্লাহ আমার মাকে সুস্থ করে দিবেন। আমি ইসলামিয়া হাসপাতাল অর্থাৎ নওদাপাড়া ক্লিনিকে নিয়ে আসিছি। এখানে চিকিৎসা খুব ভালো হয়। এই যে দেখুন, আমরা মেডিকেলে প্রবেশ করতেছি। এই ডাক্তারের কাছে আমার মাকে আমি নিয়ে আসিছি। সবাই আমার মার জন্য বেশি বেশি দোয়া করবেন, সে যেন খুব দ্রুত সুস্থ হয়ে যায়। আল্লাহ হাফেজ।